সদস্য।
নবগঠিত বদরগঞ্জ দোকান মালিক ও ব্যবসায়ী সমিতির নতুন আহ্বায়ক কমিটির আমার বন্ধুবর উপজেলা সভাপতি, পৌর কমিটির বন্ধুবর মানিক, আমি নিজে, এখানে উপস্থিত প্রধান অতিথি আমাদের সবার শ্রদ্ধাভাজন, আমাদের সবার শিক্ষক, উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব অধ্যাপক প্রদ্যুৎ চক্রবর্তী, এখানে উপস্থিত উত্তম দাদা।
বিন্দু, সবাইকে সালাম ও শুভেচ্ছা। সাথী ও ভাইরা, আমরা আজ একত্রিত হয়েছি সুন্দর।
সদস্যবৃন্দ এখানে উপস্থিত হতে পারেনি, গ্রামগঞ্জের হাট থেকে তাদেরকে নেওয়া হয়েছে, তাদেরও হাট থেকে নেওয়া হয়েছে, তাদেরও উপস্থিত হতে পারেনি। আমরা এই দীর্ঘ 16 থেকে আজকে 14
উপজেলা কমিটির সম্মানিত সভাপতি আমার ছোট ভাই সাইদুল এবং সদস্য সচিব নজরুল ইসলাম।
উপস্থিত আছেন বিভিন্ন যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং পৌর দোকান মালিক সমিতি এবং উপজেলা দোকান মালিক সমিতির সদস্যবৃন্দ, সবার প্রতি রইল আমার সংগ্রামী শুভেচ্ছা। আজকে আসলে অনেকেই
মালিক সমিতির সদস্য সচিব নজরুল, পৌর দোকান মালিক সমিতির সদস্য সচিব মনির সহ দোকান মালিক ও ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ এবং এই কমিটির সবাই সদস্যবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন।
যদি ব্যবসায়ীরা কিছু করেন, সেখানে দোকান মালিক সমিতি বা দোকান ব্যবসায়ী সমিতি অবশ্যই প্রশাসনকে সহযোগিতা করবে এবং তারা আসবে, এই সমিতির সাহায্য সহযোগিতা নিয়ে তারা মাঠে নামবে, তারা সহযোগিতা করবে। কিন্তু আমরা চাইবো না যে একটা সাধারণ, একেবারেই ছোট দোকানদার, তার উপর একটা বিরাট ধরনের একটা যেন ক্ষতির বোঝা বা ক্ষতি বোঝার জন্য নেমে না আসে। তো যাই হোক, এই দোকান মালিক বা দোকান ব্যবসায়ী সমিতি সম্পর্কে আমার ধারণা একেবারেই কম। এইটা বোধহয় অফিস লোক নিয়ে জানি না এবং কারা করেছে তাও জানি না। আজকে জীবনে প্রথম আজকে এখানে উঠলাম, অত্যন্ত ভয় ভয়ে ভয়ে উঠলাম, অত্যন্ত ভয়ে ভয়ে উঠলাম। আমি আশা করেছিলাম এটা উদ্বোধন হবে।
স্যার, বন্ধ আছে, এটা বলেন স্যার, বন্ধ।
না, আমার উদ্বোধন হবে, সিঁড়িটা পরিষ্কার থাকবে, ঝকঝকা থাকবে।
জমকালো অনুষ্ঠান।
তারপরে আমি তো এখন চলে যাবো, আর কোন দিন আসবো আমি জানি না, হয়তো 3 মাস পর 2 মাস পর আসবো। কিন্তু তোমরা যারা ওঠানামা ডেলি করবা, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেজন্যই আমি আশা করব সবাই ব্যবসায়ী, সবাই মোটামুটি পয়সাওয়ালা, ওই সিঁড়িটা তো ইমিডিয়েট, হ্যাঁ, রেলিংটা।
একটু স্যার একটু বলে দেন, অফিসটা সাজাইতে হবে, সবার সহযোগিতা প্রয়োজন তো স্যার।
হ্যাঁ, সবাই সহযোগিতা করবো, হ্যাঁ, অবশ্যই সহযোগিতা করবো।
এই জানলা নাই, ইয়া নাই।
এই যে
ফুটবি।
হ্যাঁ।
সাধারণত হচ্ছে একটা অফিসার বা একটা বাসা যখন ছেড়ে যায়, সঙ্গে নতুন বাসা আসার সঙ্গে সঙ্গে সে বাসাটা রং করা হয়, তাই না?
জি।
তুমি তো কন্ট্রাক্টর না, তুমি তো জানো একটা বাসা চেঞ্জ করার সঙ্গে সঙ্গে করা হয়।
জি স্যার, জি স্যার, জি স্যার।
তো এটা তো আমরা সেই পুরানো আমলের বাসাতে আছি, কত জীবাণু আছে, কত জাম আছে, কত কি আছে আমরা বুঝতেছি না।
হ্যাঁ।
এটাকে একটা রং রং করতে হতো, এগুলো পরিষ্কার করতে হতো, সিঁড়ি বানাতো, না হলেও তো বাঁশ দিয়ে সিঁড়ি বানাতো, কারণ যে কোনো মুহূর্তে একটা যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।